হ্যালো ভিউয়ার্স, আজকের রেসিপি শিম alu diye tangra macher jhol। এইভাবে বানাবেন তাহলে ট্যাংরা মাছের গন্ধটা একদম চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর নিয়মিত রান্নার রেসিপি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। অনেকেই এই মাছ খেতে চান না গন্ধের জন্য, সেক্ষেত্রে প্রথমে মাছের ভেতরটা পরিষ্কার করে নেওয়ার পর লবণ মাখিয়ে ঘষে ঘষে মাছগুলোকে পরিষ্কার করে নিতে হবে। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে আলু আর সিম কেটে নিয়েছি। সর্ষের তেল গরম করে নিলাম। প্রথমে আলুর পিসগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে সিমগুলোকেও ভেজে নিতে হবে। এখানে সিম হালকা করে একটু ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর একটু তেল দিয়ে দিলাম, কারণ মাছগুলো ভাজবো। ট্যাংরা মাছগুলোকে কড়া করে ভেজে নিতে হবে। ট্যাংরা মাছ সবসময় এইভাবে কড়া করে ভেজে নেবেন, এতে মাছের গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দুটো শুকনো আস্ত লঙ্কা। এবার ভেজে নেব পেঁয়াজ বাটা। কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য বেশ ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে। এই ট্যাংরা মাছের রেসিপিতে অবশ্যই রসুনের ব্যবহার করবেন। রসুন দিলে অনেক সময় মাছের গন্ধটা থাকে না। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আবারও ভাজতে থাকবো। সামান্য করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মশলার গ্রেভিটা খুব ভালো করে ভাজতে হবে। দিয়ে দিলাম টমেটো পিউরি আর 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। আরও 3-4 মিনিট মতন ভেজে নেব। এবার দিয়ে দিলাম ভাজা সবজি। মশলার সাথেই ভাজা সবজি ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু রান্নাটায় আমি ঝোল বেশি রাখবো তাই 2 গ্লাস গরম জল দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ। এবার কম আঁচ করে ঢেকে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ঢাকা চাপা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করব। সবশেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এই দেখুন তৈরি হয়ে গেল সিম alu diye tangra macher jhol। আজকের এই ঘরোয়া রান্নাটি ভালো লাগলে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।